আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, হে রাসূল, আল্লাহর অনুগ্রহে আপনি কোমল হয়েছেন, আপনি নরম দিলের হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যদি আপনি শক্ত হৃদয়ের হতেন, কঠোর স্বভাবের হতেন, তাহলে মানুষ আপনার পাশে থাকতো না। নবীজির কথা আল্লাহ তাআলা বলছেন, আমাদের নবীজি খুব নরম ছিলেন, কোমল ছিলেন, রূঢ় স্বভাবের ছিলেন না। যদি রূঢ় স্বভাবের হতেন তাহলে তার পাশে পৃথিবীর কেউ থাকতো না, গোটা বিশ্ব তার কাছে এসে গেছে তার কোমলতার কারণে। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। অতএব হে রাসূল, আপনি যে সাহাবী সহচরদের মধ্যে থাকেন, আপনার সাথে থাকা লোকদের, তাদেরকে আপনি ভুল হলে মাফ করেন, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং তাদের কাছে পরামর্শ করেন। ফাইদা আযামতা, পরামর্শ করে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তাহলে আল্লাহর উপর এরপরে ভরসা করবেন। কেন? কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাআলা আল্লাহর উপরে ভরসাকারী তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান 159 নম্বর এই আয়াতে আমরা আল্লাহর ভালোবাসার মানুষদের সপ্তম প্রকারের সাথেও পরিচিত হলাম। তারা হলেন আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল রাখে। কি রাখে ভাই? আল্লাহর প্রতি ভরসা রাখে। আল্লাহর প্রতি কি রাখে? ভরসা রাখে। আল্লাহর ভরসার মানে তো বুঝি আমরা না কি? যে কোনো কাজ করার মালিক একমাত্র কে? অতএব আমি শত চেষ্টা করব, আমার মামু খালু আছে, হাই হ্যালো আছে, যাই থাকুক, কিন্তু আমার ভরসা থাকতে হবে কার উপরে? যে হবে সেটাই যেটা আল্লাহ ফয়সালা করেন। আল্লাহ ফয়সালা না করলে বহু মামু খালু থেকে কিছু হবে। আবার একইভাবে আমার জীবনে যত বিপদ আসুক, আমি বাহ্যিকভাবে দেখছি যে আমার চোখে ধোঁয়া ছাড়া কিছু নেই, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরও আমার ভরসা থাকবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা থাকবে যে আল্লাহ আমাকে দেখবেন। হাসবি আল্লাহ, যে কোনো বিপদে পড়বেন হাসবি আল্লাহ, মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা তাওয়াক্কুলের আলামত। উহুদ যুদ্ধের পর মুসলমানদেরকে যখন নানান ভয় দেখিয়ে সন্ত্রস্ত করার চেষ্টা করা হয়েছে, যে বদর যুদ্ধে উহুদ যুদ্ধে যেখানে মুসলমানরা নানাভাবে জর্জরিত, এরপরে আবার কাফেররা আবার সবাই একসাথে আসছে, এই কথা বলে তাদেরকে ভয় দেখানো হলো। তখন মুসলমানরা বলেছিলেন হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য কি যথেষ্ট। একই কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করা হয়, তিনি বলেছিলেন আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই জন্য কেউ যদি কোনো বিপদে কোনো আপদে আল্লাহর প্রতি ভরসা রেখে বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট, সত্যি সত্যি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য ভাই, আমরা সবাই আমাদের জীবনে যে কোনো কিছু, আমি পরীক্ষা দিলাম, ভালো মন্দ যাই হলো, আল্লাহর উপর ভরসা রাখবো। এটা বিপদ আসছে, আমি ভেঙে পড়বো না, আমি আল্লাহর উপর ভরসা রাখবো। ইমানদার সবসময় কার উপরে ভরসা রাখবে? অসুখ হয়েছে, ওষুধ আমি সেবন করব, কিন্তু ভরসা হবে কার উপরে? আল্লাহর উপরে। বিপদ আপদ হয়েছে, 2 4 5।
আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি ভরসা, পদে পদে পায়ে পায়ে। আজ বস্তুবাদের জোয়ারের জয় জয়কারের এই পৃথিবীতে মানুষ আল্লাহর উপরে ভরসা ভুলে গেছে ভাই। এখন আল্লাহর উপরে ভরসা নাই, অসুখ হলে ওষুধের কথা আগে মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে না। এটা ঈমান দুর্বল হওয়ার লক্ষণ, আলামত খারাপ। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কথা স্মরণ করা, বিপদ আপদে আল্লাহকে স্মরণ করার চেষ্টা করা। আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে শামিল হতে হলে এই তাওয়াক্কুলকারী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তাহলে 7 নম্বর, সেই সৌভাগ্যবান মানুষ যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন বলে জানিয়েছেন, তারা হলেন, তারা পদে পদে জীবনের ক্ষণে ক্ষণে সব সময় ভরসা রাখে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে যারা ভরসা রাখে তারা কখনো বেইজ্জত হয় না, তারা কখনো মন খারাপ করে না। ধরুন আমি ওনার উপরে ভরসা রাখলাম, ওনার উপরে ভরসা রাখলাম, আপনার উপরে ভরসা রাখলাম, রেখে আমার ভরসাটা ভেঙে গেল, মনটা খারাপ হবে না? খারাপ হবে না? কিন্তু যদি আমি আল্লাহর উপরে ভরসা রাখি যে ঠিক আছে ওনার কাছে গেলাম, উনিও আমার আপন, উনিও আমার আপন, সবই ঠিক আছে, কিন্তু ভরসা আমার কার উপরে? ওনাদের উপরে আমার ভরসা নেই, ভরসা কার উপরে? তাহলে এই ভরসা যদি ভঙ্গ হয় তাহলে আমার মন খারাপ হবে। আল্লাহর উপরে ভরসা রাখার পরে যদি আমি দেখি আমি যা চাইলাম তা হইল না, তাহলে শান্তি আছে, আল্লাহ আমাকে যা চেয়েছি তা না দিয়ে হয়তো এর চেয়ে ভালো কিছু দিবেন। ঠিক না ঠিক? এই জন্য সবসময় আমরা কার উপর ভরসা রাখবো ইনশাআল্লাহ? বাচ্চাদেরকে আল্লাহর ভরসা শিখাবো, তাওয়াক্কুল শিখাবো। আমাদের থেকে হারিয়ে যাওয়া আমলগুলো, হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোর একটি হলো এই তাওয়াক্কুল। মুসলমানদের কাছ থেকে আজ হারিয়ে গেছে ভাই। আমাদের বাচ্চা বলি, বড় বলি, আমাদের মধ্যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল জিনিসটা নাই। বস্তুবাদ আমাদের কাছে এত নগদ নগদ সবকিছুকে পাইয়ে দিচ্ছে যে আল্লাহর কথা আমাদের আর স্মরণ হয় না। ভাইরা আমার, কোভিড-19 এসে আমাদেরকে কিন্তু তাওয়াক্কুল শিখাই দিয়ে গেছে। ঠিক না ভাই? ঠিক। তাওয়াক্কুল শিখাইছে না শিখায় নাই? আল্লাহু আকবার। শত সহস্র ব্যবস্থা থাকার পরও ইমানদার আল্লাহর উপর তাওয়াক্কুলটাকে অগ্রাধিকার দিবে।